আল্লাহর রহমতে। আয় হ্যাঁ, ভয় পাইতেছে হেরা, কি হইলো, ভয় পাইতেছে কে? দেখেন আল্লাহর রহমতে আমার কতগুলা বাচ্চা, বিশটা বাচ্চা আছে, আঠাশটা বাচ্চাতে। হ্যাঁ, ডাকরাডাক্টি করতেছে, বিলাই নাই দেখা বন্দি করে রাখছি। কত নি বড় হয়েছে। আপনারা দোয়া করবেন আমার মুরগিগুলানের জন্য। আর এই যে কবুতরের ছানাগুলা, কবুতরটি কত বড় বড় হয়েছে আমার কবুতরের ছানাগুলা। এই যে এই যে কবুতরের ছানা, এই যে কবুতরগুলা পালি। এই যে এটা ডিম নিয়ে বসছে, ওই যে ওইটার ভিতরেও আছে এক জোড়া ছানা। এই যে কবুতর, আর এটাও ডিম নিয়ে বসছে। আর কতগুলা কবুতর হয়েছে দুইটা কবুতরতে, আর আবার অনেকগুলা খাইছি। আর এই যে আছে কবুতর।